সবাইকে স্বাগত জানাচ্ছি CMG বাংলার সাপ্তাহিক আয়োজন সবুজ পৃথিবী অনুষ্ঠানে। কৃষিভিত্তিক এই আয়োজনের পুরো সময় আছি আমি আফরিন মিম। কৃষিকে ভিত্তি করে এগিয়েছে সভ্যতা। সময়ের আবর্তন আর জনমানুষের চাহিদার বিপরীতে কৃষি উৎপাদনে ক্রমে এসেছে বৈচিত্র্য। তাই তো বৈশ্বিক উষ্ণতার চোখ রাঙানি উপেক্ষা করার সাহস সঞ্চয় করেছে মানুষ। ফিরছে সবুজ বিশ্বের দরজায়। কৃষি উৎপাদন আর পরিবেশ বান্ধব নানা ঘটনার সাত সতেরো নিয়ে আমাদের আয়োজন সবুজ পৃথিবী। চীনে এখন চলছে গ্রামীণ পুনর্জীবনের ধারা। কৃষিক্ষেত্রে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে প্রতি একক জমিতে বাড়ানো হচ্ছে ফসল উৎপাদন। কৃষিক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে ড্রোন সহ নানা রকম আধুনিক প্রযুক্তি। এর মাধ্যমে খাদ্য নিরাপত্তা নিশ্চিতে গ্রহণ করা হচ্ছে কার্যকর পদক্ষেপ। বিস্তারিত দেখে আসি প্রতিবেদনে।
ফসলের মাঠ, হারভেস্টার মেশিনগুলো ফসল তোলার কাজে ব্যস্ত। চীনের কৃষিক্ষেত্রে এখন অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে প্রতি ইউনিট জমিতে শস্য উৎপাদনের পরিমাণ বৃদ্ধির জন্য কাজ চলছে। স্মার্ট প্রযুক্তির মাধ্যমে গ্রামীণ পুনর্জীবনের ধারাকে বেগবান করা হচ্ছে।
今年中央特别强调，我们要把生产的 前放在单，而且明确提出要大面积推广或者集成使用先确保2024年国家的粮食 安全的指标落到实处。
এই বছর কেন্দ্রীয় সরকার প্রতি ইউনিট জমিতে শস্য উৎপাদন বৃদ্ধির জন্য বিশেষ জোর দিচ্ছে। ২০২৪ সালে খাদ্য নিরাপত্তার লক্ষ্যমাত্রা অর্জনে সংশ্লিষ্ট প্রযুক্তির সমন্বিত ব্যবহার বাড়ানো হচ্ছে।
এটি কৃষিক্ষেত্রে ২০২৪ সালের জন্য এক নম্বর কেন্দ্রীয় পরিকল্পনা। এই কার্যক্রমের আওতায় ২০২৪ সালে চীনের বার্ষিক শস্য উৎপাদনের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে কমপক্ষে ৬৫০ বিলিয়ন কিলোগ্রাম। এই লক্ষ্য অর্জনে জোর দেওয়া হয়েছে আধুনিক প্রযুক্তির ব্যবহারকে। ব্যবহার করা হচ্ছে ড্রোন। কৃষি বিশেষজ্ঞরা মাঠে মাঠে ঘুরে কৃষকদের আধুনিক কৃষি পদ্ধতি শেখাচ্ছেন, পরামর্শ দিচ্ছেন। কিভাবে সার প্রয়োগ করলে ফসলের সবচেয়ে বেশি কাজে লাগে সে বিষয়টি হাতে কলমে শিখছেন কৃষকরা। হারভেস্টার মেশিনগুলো ব্যবহার করা হচ্ছে। আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে প্রতি ইউনিট জমিতে শস্যের উৎপাদন বৃদ্ধি করা হচ্ছে।
我们要通高标准农田
আমরা উচ্চমানের কৃষিক্ষেত্র গড়ে তুলতে প্রচেষ্টা চালাচ্ছি। উচ্চ প্রযুক্তিসম্পন্ন বীজ শিল্প, কৃষি যন্ত্রপাতির ব্যবহারকে এগিয়ে নেওয়া এবং কৃষিতে বাণিজ্যিক পরিষেবাকে উন্নত করার চেষ্টা করছি। এর ফলে শস্য উৎপাদনে স্থিতিশীলতা আনার চেষ্টা হচ্ছে। ২০২৪ সালে ১.৩ ট্রিলিয়ন চীন বা ৬৫০ বিলিয়ন কিলোগ্রাম শস্য প্রাপ্তির লক্ষ্য রয়েছে আমাদের।
1.3万亿斤以上。
চীনের সরকারি যে নথি সম্প্রতি জারি করা হয়েছে তার ৬টি অংশ আছে। এই ৬টি অংশ হল জাতীয় খাদ্য নিরাপত্তা, দারিদ্র্যের পুনরাবৃত্তি রোধ করা, গ্রামীণ শিল্পের উন্নয়ন, গ্রামীণ নির্মাণকে শক্তিশালী করা, গ্রাম সরকারকে সমর্থন এবং কৃষি, গ্রামীণ এলাকা ও কৃষকের উন্নয়নে কমিউনিস্ট পার্টির নেতৃত্বকে শক্তিশালী করা। চীনে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে কৃষির উন্নয়ন ঘটানো হচ্ছে এবং খাদ্য নিরাপত্তাকে নিশ্চিত করা হচ্ছে। Shanta Maria, CMG Bangla.
চীনে এখন চলছে বসন্তকালীন কৃষির মৌসুম। এ সময় জমি চাষ, বীজ বপন, চারা রোপণ সহ নানা কাজে ব্যস্ত সময় পার করছেন কৃষক। বিশেষ করে ষষ্ঠ সৌর পর্ব কু ইউ বা শস্য বৃষ্টির পর থেকে বসন্তকালীন কৃষিকাজ এগিয়ে চলছে পূর্ণ গতিতে। বসন্তের এই সময়ে আধুনিক কৃষি প্রযুক্তির ব্যবহার দেখা যায় মধ্য চীনের হেনান প্রদেশ, পূর্ব চীনের আনহুই প্রদেশে।
সামনের দিনগুলোতে যখন বৃষ্টি হবে তখন আমরা আরও কিছু সার প্রয়োগ করব। প্রতি হেক্টরে সারের পরিমাণ হবে ৩ থেকে ৩.৫ কিলোগ্রাম।
6、7斤。
কৃষকদেরকে মাঠে প্রয়োজন ভেদে বৈজ্ঞানিক অনুপাতে সার প্রয়োগ এবং ড্রোন ব্যবহারেও নির্দেশনাও দিচ্ছেন প্রযুক্তিবিদরা।
কৃষি বিভাগের প্রযুক্তিবিদদের নির্দেশনায় যেসব ক্ষেতের চারা দুর্বল, সেসব ক্ষেতে সার প্রয়োগের জন্য দুটি ড্রোন কিনেছি।
এদিকে হেনানের আনিয়াং শহরের হোয়াসিয়ান কাউন্টির গমের ক্ষেতগুলো চারা বৃদ্ধির গুরুত্বপূর্ণ পর্যায়ের মধ্য দিয়ে যাচ্ছে। সবুজ চারাকে আরও সবুজ করতে ড্রোনের মাধ্যমে সার প্রয়োগ করছেন স্থানীয় কৃষকরা।
像我这一台无人机啊，每天
drone দিয়ে আমরা সনাতন পদ্ধতির চেয়ে আরও ভালোভাবে সার প্রয়োগ করতে পারছি। এই ড্রোন দিয়ে দৈনিক প্রায় ৩৩ থেকে ৪০ হেক্টর জমিতে সার দেওয়া সম্ভব।
কৃষক ও কৃষি বিষয়ক কাজের যাবতীয় নির্দেশনা দেওয়া হয় কেন্দ্রীয় ১ নম্বর নথিতে। এবছর গ্রামীণ পুনর্জাগরণের ব্যাপক প্রচার এবং অগ্রাধিকারের রূপরেখা দেওয়া হয়েছে নথিতে। পাশাপাশি কৃষির আধুনিকীকরণকে ত্বরান্বিত করে চীনের আধুনিকায়নকে এগিয়ে নেওয়ার আহ্বানও জানানো হয়েছে।
চীনের কমিউনিস্ট পার্টি সিপিসি কেন্দ্রীয় কমিটি এবং স্টেট কাউন্সিল যৌথভাবে কেন্দ্রীয় ১ নম্বর নথিটি প্রকাশ করে। প্রকাশিত এই নথিতে ৬টি অংশ রয়েছে। এর মধ্যে জাতীয় খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা, দারিদ্র্য প্রতিরোধ করা, গ্রামীণ শিল্পের উন্নয়ন, গ্রামীণ শাসন ব্যবস্থার উন্নয়ন করা। পাশাপাশি কৃষি, গ্রামীণ অঞ্চল ও কৃষকদের নিয়ে কাজ করার জন্য সিপিসির নেতৃত্বকে শক্তিশালী করা। প্রতিবছর চীনের কেন্দ্রীয় কর্তৃপক্ষ এই নীতি বিবৃতি প্রকাশ করে। দেশটির নীতি অগ্রাধিকারের সূচক হিসেবে দেখা হয় এই নথিকে। মূলত গ্রামীণ খাত এবং কৃষির আধুনিকীকরণকে ত্বরান্বিত করে চীনের আধুনিকায়নকে এগিয়ে নেওয়ারও আহ্বান জানানো হয়েছে এতে। নথিতে বলা হয়েছে, চীনা আধুনিকায়নের প্রচারের জন্য ধারাবাহিকভাবে কৃষির ভিত্তিকে মজবুত করা এবং গ্রামীণ পুনরুজ্জীবনকে ব্যাপকভাবে এগিয়ে নেওয়াটা জরুরি।
নথিতে পরিবেশ ঠিক রেখে গ্রামীণ পুনর্জাগরণ কর্মসূচি নির্ধারণ, কাজের পদ্ধতি এবং বাস্তবায়ন পদ্ধতি গ্রহণের আহ্বান জানানোর পাশাপাশি নতুন যুগে কৃষি, গ্রামীণ এলাকা এবং কৃষকদের সঙ্গে সম্পর্কিত কাজের বিষয়ে গ্রামীণ পুনরুজ্জীবনের প্রচারের জোর দেওয়া হয়েছে। চীনের গ্রামগুলোর নবজাগরণের সঙ্গে বিজ্ঞান প্রযুক্তি উন্নয়নের ভূমিকার কথাও নথিতে বলা হয়েছে। এছাড়া গ্রামীণ বাসিন্দাদের আয় বাড়ানোর প্রচেষ্টা জোরদার করা ও আয়ের উপায় বাড়ানোর কথাও আছে এতে। কেন্দ্রীয় গ্রামীণ কাজের নেতৃত্বদানকারী দলের একজন শীর্ষস্থানীয় কর্মকর্তা বলছেন, সমস্ত ক্ষেত্রে গ্রামীণ পুনর্জীবনের প্রচারের জন্য দৃঢ় প্রচেষ্টা অব্যাহত রাখা উচিত। কৃষিক্ষেত্রে চীনের অবস্থান আরও শক্তিশালী করা, মূল কাজগুলো সম্পাদন এবং নির্ধারিত লক্ষ্যগুলো পূরণ করার উপর গুরুত্ব আরোপ করা হয় এ নথিতে। Shubho Anwar, CMG Bangla.
গহীন অরণ্যের দেশ ব্রাজিল, সেখানে আছে আমাজনের মতো সুবিশাল জঙ্গল আর বিশ্বের সবচেয়ে বড় জলাভূমি প্যান্টানাল। এই প্যান্টানালে বাস করে জাগুয়ার। স্থানীয় কৃষকদের সঙ্গে যাদের বিবাদ লেগেই থাকত। কৃষকদের বসতিতে হানা দিয়ে জাগুয়াররা মাঝে মধ্যেই শিকার করত গবাদি পশু। কৃষকরাও সুযোগ পেলে মেরে ফেলত জাগুয়ারদের। তবে বন্যপ্রাণী রক্ষায় প্যান্টানালের কৃষকরা এবার ছেড়ে দিচ্ছেন ভূমি, নিচ্ছেন বিশেষ কৌশল।
ব্রাজিলের সুবিশাল জলাভূমি প্যান্টানাল। এতদিন শান্তিতে থাকার জো ছিল না সেখানকার চাষিদের। জাগুয়ারের দল এসে প্রায়ই ছিনিয়ে নিয়ে যেত তাদের গবাদি পশুগুলোকে। আর এই নিয়ে জাগুয়ারদের সঙ্গে চাষিদের একটা লড়াই লেগেই থাকত। পরে প্যান্টানালের চাষিরা বুঝতে পারলেন প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে লাভ নেই, তাতে মানুষকেই হারতে হবে। তাই দরকার ছিল একটি শান্তি চুক্তির। সেই মোতাবেক ব্রাজিলের মাতো গ্রোসো রাজ্যের পোর্তো জোফ্রে টাউনের খামারিরা তাদের গবাদি পশুগুলোকে সরিয়ে নিলেন 7 কিলোমিটার দূরে। আবার কোনো কোনো চাষি নিলেন প্রতিরক্ষামূলক ব্যবস্থা।
A gente tem um curral de fechamento com cercas elétricas, onde a gente coloca esse gado no período da noite, né?
আমি আমার খামারের চারপাশে একটি বৈদ্যুতিক কাঁটাতার বসিয়েছি।
A gente prende todo ele e é protegido, liga as cercas ligadas, aonde a onça não consegue entrar para dentro.
সেখানে বিদ্যুৎ প্রবাহিত হয় বলে জাগুয়ারগুলো ঢোকার সাহস পায় না। এই কৌশল খাটানোর পর জাগুয়ারদের অত্যাচার বেশ খানিকটা কমে এসেছে।
Muito, muito, muito problema. É um tipo de manejo que a gente trabalha com essa experiência para tentar, para que diminua o conflito entre o homem e a
নিজেদের গবাদি পশুগুলোকে দূরে সরিয়ে রাখলেও পোর্তো জোফ্রের বাসিন্দারা জাগুয়ারদের পছন্দ করে বেশ। স্থানীয়রা জানেন তাদের কর্মকাণ্ডের সঙ্গে বুনো প্রকৃতির ভারসাম্য বজায় রাখাটা কতটা জরুরি।
Aqui nós temos um objetivo de cuidar ela.
এখন আমাদের লক্ষ্য হল জাগুয়ারগুলোর দেখভাল করা, তারা যেন কোনো উটকো বিপদে না পড়ে। জাগুয়ার আর মানুষের মধ্যে যখনই কোনো সংঘাত দেখা দেয়, আমরা তাৎক্ষণিকভাবে পুলিশ কিংবা প্রাণী সংরক্ষণ সংস্থার সহায়তা নিই।
As ONGs, a gente procura um recurso.
বন্যপ্রাণী ও তাদের বাস্তুসংস্থান রক্ষায় ব্রাজিলে কাজ করছে দাতব্য সংস্থা প্যান্থেরা। তাতে প্রকল্প সমন্বয়ক হিসেবে কাজ করছেন ফার্নান্দো রদ্রিগো তোর্তাতো। জাগুয়ার ও কৃষকদের মধ্যে দ্বন্দ্ব মোকাবেলায় কাজ করছেন তিনি।
No caso da onça pintada, uma das principais ameaças é o conflito existente com pecuaristas, com fazendeiros que têm gado.
Jaguar সংরক্ষণের ক্ষেত্রে জাগুয়ার ও কৃষকদের মধ্যে দ্বন্দ্ব একটি গুরুত্বপূর্ণ বিষয়।
O que nós buscamos é entender maneiras dele fazer o manejo do rebanho de forma que reduza a vulnerabilidade do gado e, com isso, as perdas provocadas por onça sejam perdas aceitáveis.
আমরা এখন মানুষকে উন্নত পশুপালন ব্যবস্থাপনা শেখাচ্ছি। গবাদি পশুর ওপর জাগুয়ারের আক্রমণ কি করে কমানো যায় সে উপায়ও বের করছি।
এক গবেষণায় দেখা গেছে পৃথিবীতে এখন জাগুয়ার আছে প্রায় ৭০,০০০ থেকে ১.৫ লাখ, যার অর্ধেকই আছে ব্রাজিলে। আর তাই প্রাণী বৈচিত্র্য রক্ষার স্বার্থে জাগুয়ারদের সঙ্গে ব্রাজিলের কৃষকদের একটি দ্বিপক্ষীয় চুক্তি ছিল সময়ের দাবি। Faisal Abdullah, CMG Bangla.
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। বিদায় নিতে হচ্ছে এবারের মতো। কৃষি জগতের নিত্য নতুন বিষয় নিয়ে আবারও হাজির হব আগামী সপ্তাহের একই দিন একই সময়ে। সে পর্যন্ত বিদায়। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর থাকুন সবুজের সঙ্গে।